আসসালামু আলাইকুম, মারিয়া ইতির আরও একটি রেসিপিতে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আজকের রেসিপিতে থাকছে লইট্টা মাছের ঝুরি ভুনা। খেতে অসম্ভব মজা, তবে তৈরি করা কিন্তু অনেক সহজ। লইট্টার ফ্রাই, লইট্টার ঝুরি ভুনা এগুলো কিন্তু অনেক ফেমাস এক একটা খাবার। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। লইট্টা মাছটাকে মানুষ সাধারণত দেখতে পছন্দ করে না, কারণ এটা দেখতে অনেকটা এই টাইপের। তো এটার জন্য অনেকে এটাকে মানে কিনতে পারে না। তো আমার সাহেবও তেমন, তিনিও সহজে এই লইট্টা মাছ কিনতে পারে না। তো যখন আমি জোর জবরদস্তি করি তখন হচ্ছে গিয়ে খুব কষ্ট করে অন্যদিকে তাকিয়ে তারপরে কিনে নিয়ে আসে। তো আর দেখতেই পেলেন আমি ক্লিন করে নিয়েছি। এরপরে হচ্ছে গিয়ে ভালো করে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। আমি কিন্তু এটাকে ভাজবো না। এখন আমি মূল রান্নায় চলে এসেছি। তো এই জন্য আমি এখানে চার টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। তেলটা একটু বেশি লাগবে। আর পেঁয়াজটাও আমি এখানে বড় সাইজের তিনটি পেঁয়াজ নিয়েছি। আর পেঁয়াজটা কিন্তু এই রান্নায় বেশি লাগবে। যে কোনো মাছের ঝুড়িতেই পেঁয়াজটা, পেঁয়াজের পরিমাণটা বেশি লাগে আর কি। তো এই তো পেঁয়াজটাকে প্রথমে আমি একটু ভেজে নিচ্ছি। আর ভাজাটা একটু সুন্দর করে ভাজবেন, এতে করে যাতে একেবারে ক্রিস্পিও না হয়, আবার একেবারে মানে বেরেস্তার মতো ক্রিস্পিও না হয়, আবার একেবারে যাতে গলেও না যায়। তো আমি সেই রকম একটা পর্যায়ে দেখুন যখন চারপাশটা হালকা হালকা লাল হয়ে এসেছে, এই পর্যায়ে আমি দেড় চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আমার আদা আর রসুন মিলে আমি দেড় চা চামচ দিয়েছি। এখন আমি একটু ভেজে নিয়েছি আদা রসুনটাকে, যেহেতু গুঁড়ো মশলা ব্যবহার করব সেই জন্য পানি দিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। যদি ঝাল আপনারা কম খান সেক্ষেত্রে কমিয়ে দিতে পারেন, তবে এই লইট্টা মাছের ঝুরি ভুনাটা কিন্তু একটু ঝাল ঝাল খেতেই বেশ ভালো লাগে। আমি এখানে আর কোনো মশলা দিইনি। এখন যে আমি হলুদ আর লবণ দিয়ে মাছগুলো মাখিয়ে রেখেছিলাম, সেই মাছগুলো পানি ছেড়েছে, তো পানি ঝরিয়ে আমি এইভাবে দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো ঢেকে দেওয়ার পরও আমার দেখতেই পাচ্ছেন বেশ খানিকটা পানি ছেড়েছে। আমি কিন্তু কোনো রকম পানি দিইনি। এই লইট্টা মাছ থেকে কিন্তু প্রচুর পানি ছাড়ে। তো এখন আমি কাঁটা চামচ আর ছুরির সাহায্যে এটাকে কাঁটাটা ছড়িয়ে নিচ্ছি। আর এই কাজটা যখন করবেন তখন অবশ্যই চুলার আঁচটা বন্ধ করে নেবেন, তারপরে করবেন, যেহেতু মাছ অনেকগুলো তো একটু সময় লাগবে এই আর কি। তো এই তো আপনি আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটা একটা করে কাঁটা চামচ আর ছুরির সাহায্যে সবগুলো মাছের কাঁটা আস্তে আস্তে করে সরিয়ে নিয়েছি। এখনটা হচ্ছে গিয়ে আরও সিম্পল। আমার যখন সবগুলো মাছের কাঁটা এভাবে ছড়ানো হয়ে গিয়েছে বা সারানো হয়ে গিয়েছে, তখনের কাজটা একদম সহজ, শুধু এটাকে ভাজা ভাজা করতে হবে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার সবগুলো মাছের কাঁটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এটাকে ভাজা ভাজা হওয়া পর্যন্ত রান্না করতে থাকবো। যখন এটার মধ্যে কোনো পানি দেওয়া দরকার নেই, যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে প্রায়, তখন আমি এখানে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয় টুকরো কাঁচামরিচকে আমি কুচি করে নিয়েছিলাম, সেইটা দিয়ে আমি আরও কিছুক্ষণ এটাকে ভাজা ভাজা করে নিব। তো ভাজতে ভাজতে দেখবেন এটার রং কিন্তু পরিবর্তন হয়ে এসেছে অলরেডি। তো এই পর্যায়ে হচ্ছে গিয়ে আমি চুলাটাকে অফ করে দিয়েছি। তো এই তো দেখতেই পেলেন। চলুন চলে যাই পরিবেশনে। তো আশা করি আপনাদের এটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আজ আর বাড়াচ্ছি না, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং হ্যাঁ অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।